এই সুরাটি যে সুরাটি থেকে তালাবাত করছে সুরাটির নাম সুরায়ে আনফাল কে নাম সকলে পড়ে আনফাল নয় নাম্বার পারায় কত নাম্বার পারায় কয় নাম্বার আয়াত তালাবাত করেছি দুই এবং তিন কয় আয়াত দুই এবং তিন মনে রাখবেন এই সুরাটি অবতীর্ণ হয়েছে একটা ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে ঘটনাটাও ঐতিহাসিক স্থানটাকেও ঐতিহাসিক যেই মাসে নাজিল হয়েছে মাসটাও ঐতিহাসিক সোহানাল্লাহ একবার বলেন না এই বাদ আবার শিখাই দেবে এত বছর এই পুরান মাঠে সোহানাল্লাহ ওয়াজ শিখাই দেবে এই সাইডে কিছু বাকি যারা আসছেন এই পাশে বসেছেন এদিকে চলে গেলে আমার এসেটটা খালি হয়ে গেছে বাকি যারা আসবেন এখন আমার বাম পাশে আপনাদের ডান পাশে বসবেন সম্মানিত হাজিরিন তারে সুরার নাম জানলাম সুরাটির নাম কি সুরায়ে আনফা এখন নাজিল হয়েছে বলছি ঐতিহাসিক একটা ঘটনা কেন্দ্র করে কি ঘটনা ঐতিহাসিক ঘটনা হল মুসলমানদের অত্যন্ত একটি আসান্বিত এবং বিজয়ের অন্যতম একটি যুদ্ধ হলো বদরের যুদ্ধ কি যুদ্ধ বদরের যুদ্ধ এই যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা এই সূরাটি নাযিল করছেন এবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার এখন সূরাটি নাযিল হয়েছে কোন মাসে আসুন সূরাটি নাযিল হয়েছে রমজান কোন মাসে কোন মাসে যেটা আমরা রমজান বলি কি বলি এখন থেকে রমজান কোথাও বলবেন না কেন বলবেন না আমি বলি এক নাম্বার কারণ হলো রমজান আগে ছিল মানুষের নাম এর আগে ছিল মাসের নাম পরে হইছে মানুষের নাম এখন হইছে বাসের নাম উন্নতি হয়েছে না অবনতি হয়েছে অবনতি করছে কাজে রমজান কোন শব্দ আমাদের দেখা আসে না রমজান এটা ফার্সি শব্দ না উর্দু শব্দ না আরবিও না বাংলাও না এটা আমাদের নিজের একটা তৈরি করা শব্দ কথা বুঝতেছেন আমি প্রত্যেকটা কথার পিছনে দলিল নিয়ে নিয়েই কথা বলি ইনশাল্লাহ রমজান হবে কি হবে আরো জোরে বলেন গো মা ক নারী উম জিলেফিহীন করুয়া রমদান মাসে করার নাজিল হয়েছে এইটাও নাজিল হয়েছে রমদান মাসে এই সূরাটাও নাজিল হয়েছে রমদান মাসে এখন এখানে একটা কথা মাসকারে ঢুকে গেছে এই দেখুন আমার সমস্যা হলো কি পয়েন্টের কথা বলি আমরা জানি কোরআন কোন মাসে নাজিল হইছে রমাদান মাসে বলেন কি মাসে এসে আরেকটা ফজিলত বলি আপনি যদি রমাদন বলেন তো র মিম দোআত নুন কয়টা হরফ কয়টা র মিম দোআত নুন চারটি হরফ এক একটা হরফের সর্বনিম্ন 10 নেকি কত নেকি

তাহলে রমাদান মাসে কোরআন কীভাবে নাজিল হলো কোরানের অরিজিনালি আল্লাহ কোরআনকে কোরআন হল আল্লাহর আল্লাহর কথা আল্লাহর কালাম রব্বিকারিমের তার দিলের কথা তার কুদরতি অন্তরের কথাগুলো আল্লাহ তাআলা এক জায়গায় ব্রিফ করেছেন রেখেছেন লিপিবদ্ধ করে রেখেছেন এই ব্রিফিংটা আল্লাহর মুখস্ত ব্রিফিং ছিল না এটা কলমের মাধ্যমে লিখিত ছিল ওই একসাথে নাজিল করে আল্লাহ যেখানে রাখছেন ওই জায়গাটার নাম হলো লোহে মাহফুজ কোথায় লোহে মাহফুজ বলকুরআনুমমজিদ ফি লোহে মাহফুজ আল্লাহ লোহে এটাকে রেখেছেন স্টক ওখানটিকে আল্লাহ যখন চাইলেন যে কোরআন নাজিল করবেন পৃথিবীতে তখন পুরা কোরআনটাকে আল্লাহ লোহে মাহফুজ থেকে প্রথম আকাশে নাজিল করেছে আর এই প্রথম আকাশে যখন নাজিল করা হয় ওইটাই ছিল রমজান মাস কোন মাস ক্লিয়ার এবার আসে সত্যই রমাদান এই সুরাটি অবতীর্ণ হয় কত রমাদান সতেরোই রমাদান মৌসুমটা ছিল আরব দেশের সবচেয়ে প্রসিদ্ধ ফসল খেজুরের মৌসুম আমাদের বাঙালির যেরকম প্রসিদ্ধ ফসল ধান আরব জাতির আরব দেশের মানুষদের প্রসিদ্ধ ফসল হল খেজুর খেজুরগুলা গুলা মাত্র পাকা পাকা হয়েছি কিছু পাকতেছি কিছু পাকবে অর্থাৎ পুরা ভরা মৌসুম ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিব রহমাত আলামিনের কাছে ওহি নাজিল হল নবী বদরের প্রান্তে বেঈমান কাফের রাস্তেছে দিনকে মিটাইয়া যাওয়ার জন্য কি মিটাইয়া দেওয়ার জন্য দিন কি জিনিস সকালে যেটা রোদ্র উঠে দুপুরে বিকালে যেটা সূর্য যায় এটাই দিন দিন মানে কি আওয়াজ দিয়া বলেন কি ইসলাম

ইসলামটা কার মনোনীত আরো কোন ধর্মের কথা আল্লাহ বলছেন তাহলে আল্লাহর মনোনীত ঠিক তাহলে এইবার বোঝার চেষ্টা করেন দিন মিটিয়ে দেওয়ার জন্য তৎকালীন সময় সকল মস্যিকরা ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন জায়গার থেকে ঐক্য জোট হয়ে কথাগুলা বুঝবেন একজোট না ঐক্য জোট কথা কয় না এই যে আমাদের বাংলাদেশে কিছু দিন আগে বারো জোট চোদ্দ জোট মহাজোট ছোট জোট কথা কয় না আছিল না মহাজোট মহাজোট না জট আমি মনে করি একটা টাকা খাড়ায় মতো শূন্য আর একটা টাকা বইয়া শূন্য কথা কয় না আমার কথা বুঝেন নেই বুঝবে না না বুঝলে নেই ওই তাহেরির কথার মতো বুঝলে তেজপাতা দো না বুঝমাতা আমি এত বুঝাইবার টাইম নেই আমার পর আন্তর্জাতিক কারি আছে আমি যতই কারি হই ও কবেন যে হুজুর না ওইটা দরকার আজকে এই কথাই বললাম যে আমি সিরাজি বাংলার এমন কোন জমিন নাই যেখানে হাত আমার কদম পরে নাই আল্লামা সাইদি সাহেব হুজুরের সাথেও আমি প্রোগ্রাম করছি এই তো আপনাদের দূরে না বেশি জামালপুর কলেজ মাঠে দুই হাজার সম্ভবত বলুন না হলে চারশো হবে বামনগরের সাথে প্রোগ্রাম করেছে হাটাজারিতে আল্লা মাহিবরির সাথে প্রোগ্রাম করেছি একাধিক সিলেটে ওনার পরে আমাকে বসায় উনি উঠছেন তো এইভাবে আল্লাহ ঘরাইছেন এখন ওই অনেকে মনে করেন যে নতুন নতুন মুখ খুঁজে

এ ডিসটাবটা করবেন না এটা করবেন না এটা আমি পছন্দ মোটেও করি একটু আমি আমিই বলছি আমিই বলছি এটা করবেন না আমাদের বারবার শাইখরা আসলো ওনারা বলে যে আমি আসছি দারণ জানাইবার দরকার নেই যখন স্টেজে যাও তখন জানতে এই তো কয়দিন আগে আপনাদের বাংলাদেশের অত্যন্ত बुजुर्ग দিন আল্লামা হযরত মুস্তাকান নবী দা বা বরকতুল হাফিজাহুল্লাহ হযরত আসছেন তো এই মাসদের গায়ে আমি প্রোগ্রাম কুসুদের সাথে আমাদের বেলা কি বলে শাহে প্রতাপ আমাদের যহুদ দিন মিটাবার জন্য আসতেছো গো নবী আপনি মুজাহিদের কে নিয়ে আপনি তাদেরকে প্রতিহত করুন সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তাহলে ইসলামের অন্যতম মালিকটি কাজ হলো দ্বিনের বিরুদ্ধে জেদ আসবে তার বিরুদ্ধে দাঁড়াতে হবে জোরে করুন ঠিক কিনা আর আজরা ঠিক

এরপর আল্লাহ বলেন না মরু না বির মা রু ফতান হাওনা নির্মোনকা এমিয়া লরসড় আওয়াজ কইনা দুই পাশে দিয়ে আলেম বসায় আবার বয়না করতেছে আল্লাহ বলেন তাদের অন্যতম কাজ হল দায়িত্ব হলো সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা কথা গনে কেন তাহলে মূর্তি বানানো সৎ কাজের আদেশ করা কবরের মধ্যে সেজদা করা সৎ পার্লামেন্টে বিল পাস করে ফতোয়া নাজায়েয করা বন্ধ করে দেওয়া সৎ কাজ বন্ধ করে দেওয়া সৎ নারীর অধিকারের নামে মেয়েদেরকে সমা অধিকারের নাম দিয়ে অবলা অবলা নারীদেরকে গর্ত থেকে বের করে জেলার ব্যবস্থা করার নাম কি সৎ মদের লাইসেন্স দেওয়া কি সৎ কি কি শুনবেন এগুলো আজ ভাল লাগবো না বিনে বিনে টুকিং গুং করবো যে ওয়াজ করছে এই কারণে মৃত্য লস না ওয়াজের পরে অতি মৃত্য পানি লস এই ধরনের কথা আমি বলবো শুনতে পারবেন সহ্য হবে শরীরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম ঘোষণা দিয়ে নোয়ামার সাহাবিরা দিনকে মিটাই দেওয়ার জন্য আসছে

কেন এটা ঠিক করতে হবে আগে বুঝতাছেন আমার বাস একটু ख्याल করেন বাবা অনুরোধ করি অনেক বছর পরে আসছি বাজারে এরা নতুন নতুন আনি খালি মানে কইরা দেয় যে নতুন খাইতে না মজা লাগে না এত আমার এলাকার লোক আমার দাওয়াত করতে কই সিম হয় বুঝছেন যাও এই খেজুরের মৌসুম অর্থাৎ তাদের সারা বছর চলার মতো একটা উপায় যেটা মূল জিনিস মূল উৎস সেই সময় যেহাদের ডাক আর ওই জেহাদের ডাকে সারা দেওয়াটা কতটা প্রয়োজন ঘোষণা দেওয়ার সাথে সাথে হাজার ও সাহাবি নেমে গেছে খুব ভালো করে শুনে রওনা হয়ে গেছে যাওয়ার সময় বিরাট দল বদর পর্যন্ত পয়সা দেখেছে মাত্র তিনশো এগারো জন তিনশো কয়জন পিছরি কই কই হুজুকে বাঙালি শেষ বদরে পান্তাল্লা রসুল যখন হাজির হলেন দুই দুইজন জয়েন করলো ইতিহাস লম্বা আমি ইতিহাস গাওয়ার জন্য বস করি নাই আমি আলোচনাটা মূল বিষয়টা বোঝাতে চাচ্ছি কি আলোচনা আল্লাহ করেছে নবীজির সাহাবিদেরকে দাঁড় করায় দিলেন কাতারবন্দি করে আল্লাহ রসুল বলেন আমার কাছে দুইটা কাতার অত্যন্ত পছন্দের জোরে কনসমান যে দুইটা কাতার দেখলে আমার রসুলের চোখ শীতল হয়ে যেত হাদিস রসুল বলেন এর মধ্যে একটি হলো নামাজের কাতা জোরে কনসমান নবীজির এনতেকালের আগের দিনও যেদিন এনতেকাল সেদিনও ফজরের নামাজের কাতার দেখে নবীজির কাউন্সেলার বলছেন হ্যাঁ আয়সা আজকে জি চোখের পানি তুমি দেখতেছো এটা আমার আনন্দ চোখের পানি আমি নবী চাই আমি আশা রাখি কেমন পর্যন্ত আমার একদল উম্মত এমনি অক্ত মত জামাতের সাথে নামাজ আদায় করবে দ্বিতীয় কাতারটা হলো দিনের জন্য জিহাদের কাতার জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আমাদের তাবলীগের সাথে ভাই এর আগে জিহাদ টিয়ার জিনিসটা খুব একটা গায়ে লাগাইতো না রাগ করেন না আমি কিন্তু তাবলীগের সাথী কোনো সাইড বাকি নাই সব জায়গায় ঘুরে দেখছি তবলিগে আমি আছি আমরা ছাত্র জমানার থেকে লালবাগ থেকে আসতে হবে বৃহস্পতিবারে পাং টানার জন্য ওই সুমার সাথী আমরা দুই দিন তবলিকরা একজন এতা হাতি হয়েছে না হাতাহাতি গেছেন এখন বুঝতেছে যে না জিহাদ হাত দরকার কথা কয় না এখন বুঝতেছে জিহাদ হাত দরকার বাবারা রাগ করতেছেন তবলিকে ভাইরা কথাটা কি মিথ্যা বলছি এখন বুঝতেছেন তো যে হাতে দরকার এবার আল্লাহ রসুল কাতার করে দাঁড় করা তাকায় দেখে সামনে এক হাজার বেইমান ঘোরা নিয়া প্রত্যেকে ঢাল তরবারি অস্ত্র শস্ত্র সুসজ্জিত হয়ে সমসং সম্পন্ন হয়ে তারা প্রস্তুত জেহাদের জন্য তাদের যুদ্ধ করার উদ্দেশ্য কি কি মিটানো জোরে কম দিন মিটায় দাও বাংলাদেশের মধ্যে আলেমকে আলেমদেরকে বিরুদ্ধে সন্ত্রাসী আর জঙ্গিবাদের অপবাদ দিয়া জেলে ঢুকাবার উদ্দেশ্য ওই একটাই ছিল যেন দিন আওয়াজ যেন মিটায় দেওয়া যায় আর আসতে আল্লাহর হাবিব রহমত আল্লাহ সাহাবীদেরকে দাঁড় করাইলেন সাহাবীরা তাকায় দেখে এদের চেয়ে আমরা তিন বাগের একবার আমাদের ঘোড়া নাই তরবারি নাই এত কয়েকজনে মিললে একটা তরবারি পায় সাহাবীদের মন খারাপ না ভালো খারাপ মনটা দুর্বল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দাঁড় করায়া দিয়া নবীজির সাথে সাথে জায়নামাজ বিশায় সিজদার মধ্যে পড়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ আমরা শিক্ষা গ্রহণ করলাম আসকরিমাহফিল থেকে যে কোনো অসুবিধায় मुसीबাতে পড়ার সাথে সাথে কাকে শরণ করতে হবে জোরে বলেন কাকে আস্তাইনু বিলসবরি ওয়সালাহ ইন তিনশত তেরো জন নিয়ে আসলাম ময়দানে আজকে যদি এই লোকগুলা শহীদ হয়ে যায় তোমার দিনের পতাকা কে উঁচু করবে আমার রসুল কানতেছেন চোখের পানি বদরের ময়দান স্পষ্ট করতে দেরি হয়েছে সাথে সাথে আল্লাহ ডাক দিলেন হাবিব ক্বাবুল্লাহ আমি ওয়াদা দিয়েছি আজকে বিজয় মুসলমানদের হবে আল্লাহ আকবার আল্লাহু আকবার अग নবজী আকাশের দিকে তাকান আমি একজন না দুইজন না 1000 ফেরেশতা নাজিল করলাম সুবহানাল্লাহ

আরো কিছু সৈন্য নিয়ে আক্রমণ করার জন্য তাদেরকে হায়ার করছে আল্লাহ ডাকেন হাবি বাবা আমি আল্লাহ তা না পাঁচ হাজার সৈন্য মুহূর্তের মধ্যে বদরে নাজিল করছি আমার নবী তাকে দেখেন আসমান থেকে সারিবদ্ধ হয়ে জমিনে ফেরেস্তা আসতেছে আল্লাহ ডাক দিয়ে বলেন ওগো নবী এক মুষ্টি বালু আর ফু দিয়ে আপনি ছেড়ে দেন ফালেন তাকতুলুহুম ওয়ালাকিন আল্লাহ কতলহুম ওয়া মা আরাইতা ইযা রাবাইতা ওয়ালাকিন আল্লাহ রামা আল্লাহু আকবার

এই গল্প শুধু শুনলাম দেখতে পাই নাই আল্লাহ দুই হাজার চব্বিশ সালের পাসি আগস্ট আল্লাহ দেখা দিয়েছে আওয়াজ ঠিক কিনা বোতরের মতো ঠিক কিনা